ফাঁকা মাঠে কেউ গোল দিতে পারবে না। রিভেঞ্জ আমি ওইভাবেই বানাইছি যে কেউ যদি চিন্তাকরে যে আমি ফাঁকা মাঠে গোল দিব, সে এখন বোকার স্বর্গে বাস করে ইনশাল্লাহ। এই ছবিতে আমি কি আপগ্রেড শটগুলো নিচ্ছি, আপনারা কখনো বাংলা ছবি দেখছেন ড্রোনের মাধ্যম দিয়ে নায়ক ভিলেন বা নায়কটাকে বা কাউকে খুঁজে? আমার এই ছবিতে পাবেন। আমার ছবিতে কিছু কিছু শট আছে, এগুলো বোধ আপগ্রেড, কেউ কেউ চিন্তাই করে না এখন মধ্যে সিনেমায়। যখন কুকুর আর হায়েস সাহেব যখন একসাথে খাবে একই প্লেটে, আপনাদের কারো চোখের পানি ধরে রাখতে পারবেন না।
ঈদে আপনার রিভেঞ্জ আসছে, ঈদকে কেন্দ্র করে যে একটা আনন্দ উল্লাস থাকে সেটা কতটা সংযোজন করতে পারবে এবং বাড়াতে পারবে আনন্দটা রিভেঞ্জ?
আমি আমি সবসময় সত্য কথা বলতে পছন্দ করি। কোরবানি ঈদ কিন্তু আহামরি কিছু না, ঠিক আছে? এবং কোরবানি ঈদে ছবিটা রিলিজ করতেছি, আমি মনে করি যে এটা আমার একটা পারফেক্ট সময়, কারণ কোরবানি ঈদে অ্যাকশন মুভিগুলো চলে এবং অ্যাকশন মুভির আমার রিভেঞ্জ একটা ভরপুর অ্যাকশন এবং একটা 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 গল্প, যেই গল্পটা মানুষের ভিতরে লাগবে। এবং আমার ছবিটা কিন্তু অনেকে দেখছে, সেন্সারেও দেখছে, তারপরে সেন্সারের বাইরেও দেখছে, তারা কিন্তু কেউ কিন্তু খারাপ বলে নাই। এবং আমি দর্শকদেরকে একটা অনুরোধ করব যে আপনারা জাস্ট আমাকে একবার বিচার করার জন্য হলো আপনারা এটা রিভেঞ্জ ছবিটা দেখতে যান, এবং আপনারা নিজেই বলবেন যে বাংলাদেশের সিনেমা আসলে আমরা কতটা আপগ্রেড করতে পারছি। এই বিচারটা আমি আপনাদের কাছে চাই। আমার কোনো ছবি নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো ছবি নিয়ে আমার কোনো রকম নাই। আমি চাই সব ছবি আপনারা দেখেন, কিন্তু রিভেঞ্জটা আপনারা দেখেন, রিভেঞ্জটা আপনাদের ভিতরে গেঁথে যাবে ইনশাল্লাহ, আশা করি
আর নানা অনিয়ম হয়েছে আপনার আগের ছবিগুলো নিয়ে, মুক্তি নিয়ে, জটিলতা নিয়ে, সময় নিয়ে, হল নিয়ে, নানা কিছু, সবকিছু রিভেঞ্জকে নিতে পারবে এই রিভেঞ্জ।
ইনশাল্লাহ। আশা আশা করি যে রিভেঞ্জ রিভেঞ্জটা, আমি তো বললাম যে রিভেঞ্জটা শুধু দর্শকের, ওই যে কাজিয়া সাহেব বলছে যে একজন দর্শক দেখলে এই একজন দর্শক দশজন দর্শককে বলবে যে রিভেঞ্জ ছবিটা দেখো, রিভেঞ্জ ছবিটা ভালো লাগছে। ওই অপেক্ষাই আমি আছি যে আমার ছবিটা দর্শক দেখুক, দেখার পরে তারপরে দর্শকরা বলবে যে ছবিটা খারাপ বানাইছে না ভালো বানাইছে। এটা আমার প্রথম ছবি।
প্রথম ছবি পরিচালনা, পরিচালক হিসেবে, ভাই এটা সরান, পরিচালক হিসেবে
এই এক কোন ধরনের ক্যামেরা কোন দিকে ধরতেছে?
আস্তে আস্তে
পরিচালক হিসেবে প্রথম ছবি, পরিচালনার দিক দিয়ে এই সিনেমাটাকে কোন দিক, কোন কোন দিক দিয়ে পরিচালক হিসেবে আগিয়ে রাখে?
আমি আজকে একটা কথা বলি আপনাদেরকে, আমি ছবিটা তো দুই তিন বছর হয়েছে আমি ছবিটা বানাইতে আমার লাগছে, হ্যাঁ। এই ছবিতে আমি কি আপগ্রেড শটগুলো নিচ্ছি, আপনারা কখনো বাংলা ছবি দেখছেন ড্রোনের মাধ্যম দিয়ে নায়ক ভিলেন বা নায়কটাকে বা কাউকে খুঁজে? আমার এই ছবিতে পাবেন। আমার ছবিতে কিছু কিছু শট আছে, এগুলো বোধ আপগ্রেড, কেউ কেউ চিন্তাই করে না এখন মধ্যে সিনেমায়। আমরা তো অ্যাকশন দেখতে দেখতে পড়েছি, আমরা হলিউডে বলি, বলিউডে বলি, আমরা দেখলে টেলিভিশন খুলে, নেটফ্লিক্স খুলে, টেলিভিশন খুলে আমরা কিন্তু অ্যাকশন ছবি দেখি।
কিন্তু আমরা কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখার মতো শট। আমি যখন ড্রোন দিয়ে যখন জঙ্গল আমি হিরো হিরোইনদের যখন খুঁজাই, হ্যাঁ মানে যখন খুঁজে, আপনাদের খুব ভালো লাগবে শটগুলো। এবং আপনাদের যে গল্প, আমি যখন আমি যখন ছবিটা বানাই তখন কিন্তু আমি সাতবার থেকে আটবার স্ক্রিপ্ট চেঞ্জ করছি। আমি আমার মন আমি কিন্তু খুব আমার মন মতো স্ক্রিপ্ট না হলে কিন্তু আমি ওই ছবিতে হাত দিই না, এবং ওইটাকে আমি দশবার এটাকে আমি দরকার পড়লে এটাকে আমি চেঞ্জ করব, কিন্তু আমার মন মতো হইতে হবে। এবং আমি দেখছি যে রিভেঞ্জ মানুষের দর্শকে গেতে যাবে। যখন কুকুর আর হায়েস সাহেব যখন একসাথে খাবে একই প্লেটে, আপনাদের কারো চোখের পানি ধরে রাখতে পারবেন না, কারো চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ, এই সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করবো, আপনারাও ছবিটা দেখবেন, আপনার আপনাদের ফ্যামিলি নিয়ে ছবি দেখবেন, যদি না থাকে আপনার আত্মীয় স্বজন নিয়ে ছবিটা দেখবেন, তারাও বলবে যে না আসলে একটা ছবি তোমরা আমরা দেখাইছি।
আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, এই যে এই পর্যন্ত জানা মতে পাঁচটা সিনেমা রিলিজ হচ্ছে, সেখানে দুইটা কমার্শিয়াল ধাঁচের, বাকিগুলো একটু গল্প ঘরানা বা অন্য ধাঁচের। কমার্শিয়াল মুভি যে দুটো আসছে, রিভেঞ্জ ব্যতীত বা ফাঁকা মাঠে কেউ গোল দিতে পারবে কিনা?
না, এটা সম্ভব অসম্ভব, এটা প্রশ্নই আসে না। ফাঁকা মাঝে কেউ বলতে পারবে না। রিভেঞ্জ আমি ওইভাবেই বানাইছি ইনশাল্লাহ।
শক্ত প্রতিরোধ
আমি আমি রিভেঞ্জ ওইভাবেই বানাইছি যে কেউ যদি চিন্তাকরে যে আমি ফাঁকা মাঠে গোল দিব, সে এখন বোকার স্বর্গে বাস করে ইনশাল্লাহ।
Iqbal ভাই, ভাই একটু প্রশ্ন তো করতেই আছেন, সিরিয়াল প্রশ্ন।
ডেড বডিতে আমার শেষ ডেড বডিতে আপনি একটা সিকোয়েন্সে প্রশ্ন মানে অভিনয় করেছিলেন একটা সিনে, এবার আপনার সন্তানকে নিয়ে আসলেন চলচ্চিত্রে বা অভিনয়ের ক্ষেত্রে, এই সংযুক্তিটা যদি বলতেন।
না, ও সুনান আগেও আগে দুই তিনটা কাজ করছে, ঠিক আছে। ও যে শখে ওরে আর কয়েক মানে ও আর সম্ভবত এটা যাবে না, ওর পড়া নেয় ও ব্যস্ত হয়ে যাবে।
তাকে অভিনেতা হিসেবে দাঁড় করাতে চাচ্ছেন কি ইন্ডাস্ট্রিতে?
না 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 না, এই প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
Iqbal ভাই তাহলে বলতে বলতে চাচ্ছি ঈদের সেরা ছবি রিভেঞ্জ।
আমি তো আমারটা বলবোই সেরা, তোমরা বিচার করবা।
আচ্ছা Iqbal ভাই, আমি একটু প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনি অনেকগুলো ছবি কাজ করেছেন এবং খিল্লিমও ভালো গিয়েছে, তো এখানে আপনার যে রিভেঞ্জ, রিভেঞ্জের ব্যতিক্রম কি, দর্শক কেন হলে যাবে এবং আপনি কি রকম, আপনি সবসময় কিন্তু মাতান, তো এবারে মাতানি বিষয়ে দর্শককে কিছু বলেন।
দর্শক কেন হলে যাবে? আমরা তো একটা ভালো গল্প চাই দিন শেষে। এবং আমি যখন দেখি যে বলে কিন্তু আইসা যে ছবিটা ভালো লাগে না, কেমন যেন লাগছে, আমি তো ওই মাথানটা মাথাতে চাই না, আমি এই মাথানটা মাথাতে চাই দর্শক যেন বলে না একটা ছবি দেখছি, বাহ ফাইন, এই শব্দটা শুনতে চাই। এই জন্য দর্শক হলে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে।
Thank you.
Iqbal ভাই, লাস্ট প্রশ্ন, একটা প্রশ্ন, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা স্টেজে শুনেছি যে এর আগের সিনেমা আপনাকে কেউ ধ্বংস করেছিল সিনেমাটা, সেটা রিভেঞ্জ নেওয়ার জন্য, এটার কোনো ইতিহাস একটু বলা যাবে কিনা?
ব্যাপার একটা
এটা খসরু ভাই তো নিজে বলে দিছে যে Iqbal ডেড বডিকে রিভেঞ্জ নেওয়ার জন্য রিভেঞ্জ নিয়ে আসছে ইনশাআল্লাহ। রিভেঞ্জ এবার ওই যে খসরু ভাই বলছো না যে এইবার কিন্তু কেউ যদি চিন্তাকরে যে আমি রাজা আমি বাদশাহ, সে সেদিন হবে না ইনশাল্লাহ। দশ
হঠাৎ করে আপনার ছেলেকে দেখলাম নিয়ে আসছেন এই সিনেমায়, মানে এটার কোনো স্পেশাল কারণ আছে কিনা?
একটা একটা প্রশ্ন করতেই চাই ভাইয়া, এক একটা একটা প্রশ্ন করতেই চাই, সেটা হলো যে শেষ করেন।
কারে সুজান রে?
না, আপনাকে আপনাকে আগে মানে শেষ করে খানকে করব। সেটা হলো যে কম্পেয়ারটা আসলে চলে আসে, কম্পেয়ারটা চলে আসে যেহেতু আপনি একটা বড় ধাঁচ, না বড় ধাঁচের একটা সিনেমা নিয়ে আসছেন এবং পূর্বেও আপনি নিয়ে এসেছেন।
আমি কিন্তু কারোর সাথে কম্পেয়ার যেতে চাই না। রিভেঞ্জ কিন্তু কম বড় হাসিল সিনেমা না।
হ্যাঁ, রিভেঞ্জ অনেক বড় ধাঁচের একটা সিনেমা এবং সেই জায়গা থেকে তুফান অনেক বড় বড় ধাঁচের একটা সিনেমা এবং সেটা কলকাতার সঙ্গে কোলাবোরেশন করা এবং বাংলাদেশে একটা বিগ ধামাকা দিতে যাচ্ছে এবং
হ্যাঁ
অনেক বাজেটের সিনেমা।
হাইপও আছে ভালো, মানে সেই জায়গাটা মানে কম্পেয়ারটা চলেই আসে ভাইয়া,
হ্যাঁ আমি বলি, হ্যাঁ হ্যাঁ
বলেন।
মানে সেই জায়গাটা আপনি কি বলবেন?
আমি একটা কথা বলি যে পরাণ ছবি দেখছেন আপনারা? রায়হান রাফি, রায়হান রাফির সাথে কিন্তু আমি খুব আদর করি, আমার ছোটো ভাই, ঠিক আছে, ওরা আমি খুব ভালোবাসি, হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ
পরাণ দেখছেন রায়হান রাফি, তার সাথে কি ছবি ছিল?
হ্যাঁ হ্যাঁ
না,
দিন the day.
Yes,
দিন the day কত টাকার ছবি আপনাদের আইডিয়া আছে?
একশো কোটি আমরা শুনেছিলাম।
হ্যাঁ, মনে আছে তো না? পরাণের কত টাকার ছবি মনে আছে আপনাদের? কত টাকার ছবি পরাণের?
কোটি টাকার নিচে, কোটি টাকার নিচে যতটুকু জানি।
হ্যাঁ, আর উত্তর কি আর লাগে কিছু লাগে?
কিন্তু তারপরেও তো পরাণ হিট, পরাণ হিট হয়েছে।
বলতে হবে না।
পরাণ তো হিটই।
হ্যাঁ হ্যাঁ।
এই পরাণ হিট করার জন্য তো এক নাম্বার নায়ক তো অনন্ত জলিল সাহেব। কিভাবে নায়ক? সে তো ঘর থেকে দর্শকগুলো বার করছে, বার করে তার ছবির টিকিট যখন পায় না তখন সব পরাণে যা ঢুকছে, পরাণ দেখে পরাণ হিট হয়ে গেছে।
হুম হুম, রাইট রাইট।
আল্লাহর কাছে দোয়া করেন।
আচ্ছা, আমি একটু প্রশ্ন করব, সেটা হচ্ছে যেহেতু করছে Iqbal ভাই, এই যে বিদেশি সিনেমাগুলো যে আসতেছে বাংলাদেশে, আপনার তো রিভেঞ্জ আসতেছে, তো সেই বিদেশি যে সিনেমাগুলা আমাদের কি আপনাদের চলচ্চিত্রে কি বাধা হয়ে দাঁড়াবে না?
আপাতত বাধা হওয়ার কোনো চিন্তা ভাবনা দেখতেছি না, বাট একটা সময় তো সিনেমাটা আউট হইতে হবে।